Barasat থেকে Madhyamgram এর দিকে যাওয়ার সময় টমেটো বোঝাই করা 107 গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এরপর রাস্তার মাঝখানে টমেটো ও গাজর ছড়িয়ে থাকে। এরপর স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং গাড়িটিতে থাকা 4-5 জনদেরকে উদ্ধার করেন। ঘটনায় Madhyamgram থানার পুলিশ আসেন। দীর্ঘ প্রচেষ্টার পর উল্টে যাওয়া গাড়িটিকে সোজা করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, 107 গাড়ির টায়ার বাস্ট করে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
এসে দেখছি রাস্তার মাঝখানে পাল্টি হয়ে গেছে, টমেটো ভর্তি ছিল, পুরো ছড়িয়ে গেছে, হাতাহাতি তুলে দিলাম। এই আধা ঘন্টা টমেটো ছিল তো Barasat এ Madhyamgram দিকে যাচ্ছিলো, হঠাৎ এসে দেখছি গাড়িতে পাল্টি হয়ে গেল।
কি ছিল গাড়িতে? টায়ার বাস্ট করেছে, টায়ার বাস্ট করে।
হ্যাঁ, সম্ভবত টায়ার হয়ে হয়েছে, কারো ক্ষয়ক্ষতি হয়নি তেমন। এটাই আধা ঘন্টা। আমার নাম শেখ সেলিম আলী। গাড়িতে চারজন মতো ছিল, চার না হতো।
তো পাল্টি হয়ে গেছে। লোড গাড়ি ছিল তো, পুরো
এটা আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো না, দাঁড়িয়ে বলো।
টমেটোর পুরো লোড ছিল, বাঁদিকের চাকাটা বাস্ট করেছে, গাড়িটা পাল্টি হয়ে গেছে।
কখন হয়েছে? কখন
এই তো 10-15 মিনিট হবে।
গাড়ি কি ওভারলোড ছিল?
ওভারলোড না, নর্মালি ছিল, ট্রে তো ওই ডালা, ছোটো ডালা অবধি ছিল।
মানে কি হয়েছিল কি অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়াল বাঁদিকের চাকাটা বাস্ট করেছে, গরমের চোরে টায়ারটা বাস্ট করে গাড়িটা পাল্টি হয়ে গেছে। এই তো রাবার ফ্যাক্টরি, নজরুল সরণি, Madhyamgram 5 নম্বর ওয়ার্ড, নজরুল সরণির সামনে। 15 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা।
কখন হয়েছে? কখন?
এই তো এখনই আধা ঘন্টা হচ্ছে।
আপনার নাম?